ফরাক্কার নবনিযুক্ত যুব নেতৃত্বকে সংবর্ধনা। বিধানসভা নির্বাচনের আগে সংগঠন মজবুত করতে তৎপর যুব কংগ্রেস। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে আরও চাঙ্গা করতে ফরাক্কায় নবনিযুক্ত অঞ্চল সভাপতিদের সংবর্ধনা দিল যুব কংগ্রেস। বৃহস্পতিবার সন্ধ্যায় ফারাক্কার দলীয় অফিসে বেওয়া 1 এবং নয়নসুখ অঞ্চলে নবনিযুক্ত যুব সভাপতিদের হাতে সংবর্ধনা দেন যুব নেতৃত্ব। সংবর্ধনা ঘিরে দলীয় কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ার মতো ছিল। উল্লেখযোগ্যভাবে 2024 লোকসভা নির্বাচনে আসন পুনরুদ্ধারে আশার আলো দেখেছিল জাতীয় কংগ্রেস। সেই পুরনো দুর্গ আবার দৃঢ় করতে মরিয়া জেলা ও ব্লক নেতৃত্ব। দীর্ঘ কয়েক বছর ধরে ফারাক্কা যুব কংগ্রেসের সাংগঠনিক দায়িত্ব সামলে আসছেন রাজ্য যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল। শুধু সাংগঠনিক দায়িত্ব নয়, বিভিন্ন সময় রাজ্যের শাসক দলের বিরুদ্ধে জোরালো প্রতিবাদে নেতৃত্ব দিতে দেখা গেছে তাকে। বৃহস্পতিবারের সাংবাদিক বৈঠকে যুব কংগ্রেসের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বার্তা দেন আসিফ ইকবাল। তিনি জানান, বুথ থেকে অঞ্চল সমস্ত স্তরের নেতৃত্বকে এক ছাতার তলায় এনে সংগঠনের শক্তি বাড়ানোই আজকের মূল লক্ষ্য। এদিন বিভিন্ন বুথ সভাপতি এবং অঞ্চল সভাপতিদের নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এছাড়াও তিনি জানান, সম্প্রতি বহরমপুরে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর উদ্যোগে শুরু হওয়া দলের মিশন স্বরাজ আন্দোলনকে ফারাক্কা জুড়ে তীব্রভাবে সক্রিয় করা হবে। প্রতিটি যুবকর্মীর কাছে বারকোডযুক্ত একটি বিশেষ কার্ড পৌঁছে দেওয়া হবে। সেই বারকোড স্ক্যান করলে একটি অনলাইন ফর্ম খুলবে, যেখানে এলাকার রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা সহ কমপক্ষে 10টি সমস্যা সরাসরি জানানো যাবে। আসিফ ইকবাল জানান, এক মাস ধরে আমরা এই ইস্যুগুলি সংগ্রহ করব। মাস শেষে ফারাক্কার প্রতিটি অঞ্চলের বাস্তব সমস্যাগুলি আমরা প্রকাশ্যে তুলে ধরব। ফারাক্কা জুড়ে চলবে আমাদের স্বরাজ মিশন কর্মসূচি। এদিনের অনুষ্ঠান ও বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কংগ্রেসের সহ সভাপতি আসিফ ইকবাল, ফারাক্কা ব্লক যুব কংগ্রেসের সভাপতি মাহফুজ আলম, ইউনুস শেখ, নয়নসুখ অঞ্চলের নবনিযুক্ত সভাপতি ইজাজ মমিন, বেওয়া 1 অঞ্চলের যুব সভাপতি কাজিম মোফাজ্জেল, ফারাক্কা যুব কংগ্রেসের নবনিযুক্ত সহ সভাপতি প্রসেনজিৎ হালদার, বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান জাকির শেখ, বিভিন্ন অঞ্চল ও বুথের নেতৃত্বগণ। ফারাক্কার সাংগঠনিক শক্তিকে নব উদ্যমে এগিয়ে নিতে এদিনের সম্বর্ধনা অনুষ্ঠান যে আগামী নির্বাচনী সমীকরণে গুরুত্বপূর্ণ বার্তা দিল তা স্পষ্ট।
প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের আহ্বানে এখানে এসছেন। আজকে প্রেস মিট ডাকার কারণ উদ্দেশ্য হচ্ছে যে আমরা যুব কংগ্রেসের তরফ থেকে কিছু কর্মসূচি লঞ্চ করছি। সেই কর্মসূচি লঞ্চিংয়ের জন্য আজকে আমাদের যুব কংগ্রেস ফারাক্কা যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে সকল পদাধিকারী এবং বুথ কমিটি মেম্বার্সদেরকে ডাকা হয়েছিল। তার সাথে সাথে আমাদের যখন মনে হয়েছে যে সংগঠনকে আরও মজবুত করতে হবে, যেখানে যেখানে আমাদের খামতি মনে হয়েছে যে ছিল, সেই খামতিগুলোকে ঠিক করার জন্য আমরা নতুন আমাদের যারা যোদ্ধারা আছে তাদেরকে নিয়োগপত্র তুলে দিলাম এবং তাদেরকে সম্মান জানানোর জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। প্রথম যে কর্মসূচি হয়েছে সেটা এক সপ্তাহ আগে বহরমপুরে অধীরদার নেতৃত্বে এই মিশন স্বরাজ নামক আমাদের এক আন্দোলন বলতে পারেন, এই আন্দোলনটা লঞ্চ হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে যে বারকোড আপনারা দেখছেন, এই বারকোডের মাধ্যমে একটা গুগল ফর্ম আসবে। আমাদের যুব কংগ্রেসের প্রত্যেকটা কর্মীকে বলা হলো যে তারা এইটা বারকোডটা যাতে প্রত্যেকটা এলাকার মানুষের কাছে নিয়ে পৌঁছায় এবং বারকোডে স্ক্যান করতেই কিন্তু একটা ফর্ম খুলবে। সেই ফর্মের মধ্যে 10টা প্রবলেম অন্তর্ভুক্ত করা আছে। সে প্রবলেমগুলো সাধারণ মানুষ সিলেক্ট করে বলবে যে তাদের কি কি সমস্যা। সে পানীয় জল হতে পারে, ড্রেনের সমস্যা হতে পারে, এডুকেশনের সমস্যা হতে পারে, হেলথের সমস্যা হতে পারে। 10টা সেখানে পয়েন্ট আউট করা আছে। মানুষকে যেটা মনে হবে যে আমাদের ব্লকে এইটা নিয়ে কাজ করা উচিত, আমাদের ব্লকে এই জায়গায় খামতি আছে, আমাদের ব্লকে এটা নিয়ে আওয়াজ তোলা উচিত। আমরা এক মাস ধরে এই ইস্যু কালেকশনগুলো করব। ইস্যু কালেকশন করার পর এক মাস পর আমরা ফিল্টার করব যে কোন ব্লক, এটা হলো গোটা মুর্শিদাবাদ ব্যাপী হবে, আমি আমার ব্লকেরটা বলছি। আমরা এক মাস পর ইস্যু কালেকশন করে দেখব যে কোন ইস্যুটা মানুষ সব থেকে বেশি ভুক্তভোগী, কোন জিনিসটা নিয়ে মানুষ চাইছে যে আন্দোলন হোক, কোন সমস্যার নিদান মানুষরা চাইছেন, সে সমস্যা নিয়ে জাতীয় কংগ্রেস আন্দোলনে নামবে। আমরা আমাদের কর্মীকে এটা বুঝিয়েছি, তারা কালকে থেকেই মাঠে নেমে প্রত্যেকটা মানুষের কাছে তাদের সমস্যা অন্তর্ভুক্ত করবে, সমস্ত কিছু অনলাইন হবে। দ্বিতীয় যেটা কর্মসূচি হচ্ছে, এটা আমাদের সেন্ট্রাল কর্মসূচি, বাংলা বাঁচাও বাংলা গড়ো। এর মধ্যেও একই জিনিস আছে। এখানে একটা মিস কল, একটা নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা দেওয়া আছে 9811867474। এই নাম্বারটা কিন্তু আমাদের একটা ওয়ার রুম ক্রিয়েট করা আছে। আমরা প্রত্যেকটা মানুষের কাছে যেরকম বারকোড নিয়ে যাচ্ছিলাম, প্রত্যেকটা মানুষের কাছে যাব তাদের সমস্যা নিয়ে। যারা বলবে যে তারা সরকার থেকে খুশি নয়, তারা যারা বলবে যে সরকার ঠিকমতো কাজ করছে না, শিক্ষাক্ষেত্রে তারা পিছিয়ে আছে, ডেভেলপমেন্ট নেই, এখানে কর্মসংস্থানে কাজ হওয়া দরকার, তারা এই নম্বরে মিস কল মারবে এবং শুধু মিস কল মারা পর্যন্ত সীমিত থাকবে না, তাদের নাম্বারটা আমরা ট্র্যাক করব। 2 দিন হোক, 4 দিন হোক, 5 দিন হোক, আমরা কিন্তু রিভার্ট ব্যাক, কল ব্যাক করব। এতে কি হবে, আমরা জানতে পারবো যে কত মানুষ এই ফারাক্কা ব্লক থেকে, এটা যেহেতু সর্বভারতীয় ক্ষেত্রে হচ্ছে, আমি আমার ব্লকটা আবার বলছি, আমরা জানতে পারবো যে আমার ব্লকে কতটা মানুষ এই তৃণমূল সরকারের বিরুদ্ধে, আমরা জানতে পারবো এই সরকারের বিরুদ্ধে কতটা মানুষ আছেন যারা জাতীয় কংগ্রেসের পক্ষে আছেন। এটা একটা ডেটা কালেকশনও হচ্ছে, প্লাস আমাদের একটা জনসংযোগও হচ্ছে। এই দুটো কর্মসূচি এবং নিয়রপত্রের জন্য আজকে আপনাদেরকে ডাকা হয়েছিল।
মানে কোন উদ্দেশ্যে মানে এই কর্মসূচি গ্রহণ করলেন? মানুষের
মানুষের যে সমস্যা, আবার বলছি, মানুষের সমস্যা জানার জন্য আমরা ভার্বালি অনেক কিছু জানি। আমরা হয়তো জানি যে আমার পাড়ায় ড্রেনের কাজ হওয়া দরকার, আমার পাড়ায় টিউকল ঠিক নেই, আমার পাড়ায় রোড ভাঙা রয়েছে, আমার পাড়ায় ড্রেনের কাজ হওয়া দরকার আছে, আমার পাড়ার প্রাইমারি স্কুলে শিক্ষক আসে না, হাই স্কুলে শিক্ষক আসে না, এই ধরনের সমস্যা হতে পারে, আমরা জানি। কিন্তু অ্যাজ আ হোল মানে আমরা চাইছি এটা ডকুমেন্টেড হোক। আমাদেরকে যে মানুষ বললো এই সমস্যাটা আমার হচ্ছে, এটা আমরা কিভাবে প্রমাণ করব? যার জন্য কিন্তু স্ক্যান করে।